গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আরও আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন টাইম হচ্ছে সাড়ে দশটা, সকালবেলায় শুরু করতে পারিনি, হ্যাঁ এখন শুরু করছি। দেখো মেয়েও আজকে স্কুলে যায়নি, বলছে ভাল লাগছে না, ওই জন্য স্কুলে গেল না। আর আমি আজকে মাথা ঘষবো, ওই জন্য মাথায় একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিলে মানে চুলটা একটু ভালো হয়। সারা সপ্তাহে তো তেল দিই না, ওই স্নান করার আগেই যেদিন শ্যাম্পু করবো সেদিনই তেলটা দিয়ে নিই, ঠিক আছে? চলো দেখতে থাকো। সাদা জামাটা পরেছিল তো ওই জন্য ধুয়ে দিলাম, আবার বেশি দিন থাকলে তিলা পড়ে যাবে। আর এই কম্বলটাও কেচেছি, এটা এই যে কম্বলটাও কেচে দিয়েছি। করে চলে এসেছি, এবার মেয়ের জন্য জল গরম বসিয়েছি, এই দেখো জল ফুটছে। আর এখানে বাঁধাকপি করবো, আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই দেখো মাছটা রান্না করবো এখন।
চলে এসেছি।
আদা ঘষে দিয়ে দিচ্ছি। দেখো এখানে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মাছ ভাজা করব। মাছটাকে ভেজে রেখে দেবো, ঠিক আছে? চলো দেখো মাছটা দিয়ে দিয়েছি তেলে। এত হাওয়া আসছে না যে জানলাটা খুলে আমি রান্না করতে পারছি না। হাওয়া আসলে গ্যাসটা নিভে যায় না বলো।
আর কড়াইটা এতটাই ছোট, দুটো মাছের বেশি ধরবেই না কড়াইতে। দেখো আমার আটা মাখা হয়ে গেছে, এই দেখো। ঠান্ডা লেগেছে তো ভাত খেতে ভালো লাগছে না, এই জন্য আমি রুটি খাবো আর মেয়ে ভাত খাবে। মেয়ের জন্য এই যে ভাত গরম বসিয়ে দিয়েছি, সকালে কটা ভাত ছিল, সকালে ভাত রান্না করেছিলাম, ওর বাবা ভাত নিয়ে গেছে। আর এই দেখো মাছটাও ভাজা হয়ে গেছে। মেয়ে যদি ভাজা মাছ খায় ভাজা মাছ দেবো, তাহলে বিকেলে ঝোল করবো।
কালকে আবার আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, সেটা কালকে তোমরা দেখতে পাবে আমরা কোথায় যাব, ঠিক আছে? এমন কিছু বলবো না, সেটা কালকে তোমাদের বলবো, ঠিক আছে? এত কাশি হচ্ছে না কি বলবো, মানে কিছুক্ষণ থেকে থেকেই খালি কাশি হচ্ছে, ভালো লাগছে না, মানে গলাটা কেমন করছে। এই জন্য একটুখানি গরম গরম জল করে রেখেছি, গরম জলটা খাবো, কিছুক্ষণ বাদে বাদে খাবো গরম জল। গরম জল খেলে গলাটা একটুখানি ছাড়বে, বুঝেছো? কফি খেয়ে নিচ্ছি। সিঙ্গারা খুব সুন্দর বল, কোথা থেকে জানি এনেছে, মহাপ্রভু থেকে নিয়ে এসছে সিঙ্গারা। মহাপ্রভু মহাপ্রভু সিঙ্গারা খুব নাম করা, ভালো। দেখো মেয়ে বসে ড্রয়িং করছে, কালকে ড্রয়িং কম্পিটিশান আছে, এবার কালকে দু জায়গায় পড়েছে। হ্যাঁ, এবার ও যদি প্র্যাকটিস না করে কি করে আঁকবে, তাই না বলো? ওই জন্য একটু প্র্যাকটিস করছে, ঠিক আছে? এবার তোমার দাদাভাই নিয়ে যায় কি না বুঝতে পারছি না, এবার অতটা দূর তো আমরা একা যেতেও রিস্ক পাচ্ছি না। এবার তোমার দাদাভাই যদি আমাদের নিয়ে যায় তাহলে আমরা যেতে পারবো ড্রয়িং কম্পিটিশানে, নাহলে যেতে পারবো না, বুঝেছো? ঠিক আছে। মেয়ে আঁকুক বসে বসে, সব কিছুরই মানে প্র্যাকটিস না করলে কোনো কিছুই পারা যায় না। হ্যাঁ, মেয়ে বললে আমাকে একটু ওর পাশে বসতে, তাই আমি ওর পাশে একটু বসলাম। এবার বাচ্চা মানুষ তো বুঝতেই তো পারো, ওই জন্য ওর পাশে একটু বসছি, ঠিক আছে? কালকে অনেক সকালে যেতে হবে, সাড়ে আটটার মধ্যে ঘর থেকে বেরিয়ে যেতে হবে, কারণ অনেকটা দূর তো। এবার তাড়াতাড়ি না গেলে তো মানে দেরি হয়ে যাবে, ঠিক আছে?
কি কাশি বাবা, সবার খালি এত কাশি কি বলবো, মানে কাশতে কাশতে মানে বমি চলে আসে এরকম কাশিটা, জানো। আমাদের একটা ঘর তো খুব অসুবিধা হয়ে যায়, একটা ঘরে এত জিনিসপত্র, মানে কি বলবো। বাইরে যে কিছু বাইরে যে কিছু রাখবো তার উপায় নেই, কেননা বৃষ্টির সময় যদি ঝড় বৃষ্টি হয় বাই চান্স সব ভিজে যাবে জানো তো, ওই জন্য সব ঘরের মধ্যেই রাখতে হয়, কিছু করার নেই, কি করবো, একটা ঘর না, বুঝতেই তো পারছো। ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না, আবার আসছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.